পাহাড় বেয়ে আপনাদের নিয়ে যাবো একটি সুন্দর জায়গা দেখাতে। এইখান থেকেই শুরু সৌন্দর্য। এই দেখুন কত সুন্দর জায়গাটা, আর এটা হলো পাহাড়, ঠিক আছে, অনেক সুন্দর। সেই পাহাড় বেয়ে উঠতেছি। আজকের আবহাওয়াটা অনেক ভালো, ভাবলাম যে একটা ভিডিও করি, ভালো লাগবে। আর যেহেতু পিছনের ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, সো ভিডিও করাই যায়, নাকি বলেন? আর আপনাদের সাথে শেয়ার করা যায়, যাতে আপনারা দেখে মতোই কিন্তু এখানের প্রকৃতিগত পরিবেশটা এবং মানুষ সৃষ্ট আবাসনগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ওনারা তৈরি করছেন। আমরা এখন পাহাড়ের চূড়ান্ত জায়গায় চলে আসলাম। এই যে চূড়াতে চলে আসলাম। এক্সারসাইজ করেছি তো, তাই শরীরে একটু গতি বেশি, তাড়াতাড়ি উঠে গেলাম উপরে আপনাদের দেখানোর জন্য। এই দেখুন চারপাশটা দেখুন, হ্যাঁ, যেদিকে চোখ দিবেন সেদিকে অনেক সুন্দর, সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই সিলেট। সিলেট অনেক সুন্দর, ঘোরার সুযোগ থাকলে এসে ঘুরে যাবেন, দেখে যাবেন সৌন্দর্যের প্রতিটি কোণা। আর সিলেটের যারা আছেন তারা তো অবশ্যই জানেন এটা কোন জায়গা। আমি নাম বলবো না, আপনারা চারপাশে দেখেই বুঝে নেন এটা কোন জায়গা। আমি এখন আছি পাহাড়ে। এখানে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। আমি ভিতরটা যাবো আরেকদিন। এইখানে ভিতরে গেলে অনেক সুন্দর একটা জায়গা, পাহাড়ি, এখানেও পাহাড়। এখানটায় যাবো একদিন, আজ না, আজকে এখানেই আপনাদের দেখাইতেছি। দেখুন আজকে সময় কম, একদিন সময় নিয়ে আসবো এই জায়গাটায়। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, আমিও সবার পাশে থাকবো। এইভাবেই আমাদের একজন একজনের পাশে থেকে, সাথে থেকে আমাদের এগিয়ে যেতে হবে আমাদের গন্তব্যে, কারণ আমাদের সবার গন্তব্য এক, একই জায়গায়। সো আমাদের যাত্রাটাও একসাথেই হোক। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই এবং সবার জন্য রইল শুভকামনা। টাটা।